নমস্কার, আমার খানাবাহার চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি বানাবো ফুলকপি আলু দিয়ে ডিমের তরকারি। এখন নতুন ফুলকপি, এটা খেতেও ভালো লাগে। আপনারা দুপুরে ভাতের সাথে আপনারা খেতে পারেন। চলুন দেখে নিই কেমন করে আমি বানাই। প্রথমে দু কাপ জল দিয়ে ডিমগুলি আমি সিদ্ধ করে নিচ্ছি। দেখুন, আমি ডিমটা দিয়ে দিয়েছি। ওতে আলু দিয়ে দেব, দিয়ে ডিম আলু ভালো করে সিদ্ধ করে নেব। সিদ্ধ হতে থাক, আমি ততক্ষণ মশলাটা নিয়ে নিচ্ছি। দেখুন, এক টুকরো পেঁয়াজ নিয়েছি, একটা টমেটো নিয়েছি, এক টুকরো আদা নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, কয়েক কোয়া রসুন নিয়েছি। দেখুন, ফুলকপিগুলো ভেজে নিচ্ছি। মশলাটা ব্লাইন্ড করে নেব। মশলা ব্লাইন্ড হয়ে গেছে। দেখুন, কড়াতে তেল দিলাম, একটু হলুদ দিয়ে দিলাম যাতে ডিমের কালারটা সুন্দর আসে। দেখুন, ডিমগুলো আমি ভেজে নিচ্ছি। আপনারা এভাবে ভেজে নিতে পারেন, তো তেলের উপরেও ভেজে নিতে পারেন, কিন্তু এভাবে ভাজলে ডিমের কালারটা সুন্দর আসে। দেখুন, কড়াতে তেল দিয়ে তাতে মশলাগুলো দিয়ে দিলাম, একটু কালো জিরে দিলাম, আলুটা দিয়ে দিলাম, দিয়ে পাঁচ মিনিট কষে নিতে হবে। তাতে একটু হলুদ দিলাম, পরিমাণ মতো লবণ, আমি টাটা সল্ট ব্যবহার করি। ফুলকপি দিয়ে দিলাম। ফুলকপিটা ভেজে রেখেছিলাম, আপনারা আগেই দেখেছেন। দেখুন, পাঁচ মিনিট আমি নেড়ে পরিমাণ মতো জল দিয়ে দিলাম।
তরকারিটা দেখুন কত সুন্দর রং এসছে, ফুটছে। যখন ফুটবে তরকারিতে একটু জিরে গুঁড়ো দিয়ে দেবেন, স্বাদটা আরও সুন্দর আসবে। তারপরে দেখুন ডিমগুলো ফেলে দিলাম। রান্নাটি যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। নতুন নতুন আরও রান্না দেখতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, যাতে নতুন কিছু ভিডিও দিলে আপনারা সবার প্রথমে পান। দেখুন তরকারিটা কত সুন্দর হয়েছে। Thank you ভিডিওটা দেখার জন্য।